ভয়ানক ঘটনা উমাকান্ত স্কুলে ছুরি ও রড দিয়ে আহত বেশ কয়েকজন। উমাকান্ত বাংলা একাডেমি স্কুলে ধারালো ছুরির আঘাতে গুরুতর আহত বেশ কয়েকজন ছাত্র। নবম শ্রেণী এবং দশম শ্রেণীর ছাত্রদের মধ্যে সংঘর্ষের ঘটনার অভিযোগ। এক্ষেত্রে বহিরাগত কিছু ছেলে অভিযুক্তের হয়ে যোগদান করে। ঘটনাস্থলে পশ্চিম থানার পুলিশ এবং আধা সামরিক বাহিনী। স্কুল চত্বরে আতঙ্ক। তবে কি বিষয় নিয়ে ঘটনা তা এখনও স্পষ্ট জানা যায়নি।
এরপরে গিয়ে সে আমার প্রথমে দুই তিনটা ঘুষি টুষি লাত্তি মারছে। আমি কিছু করছি, আমি একলা তিনজন, আমি একলা একলা কেমনে পারবো? এরপর আমার বন্ধু বান্ধব কইছি, বন্ধু বান্ধব সব লিয়ে গেছি। গিয়ে পরে গেছি, পরে দেয়া এরপর গিয়ে সবাই মিলে কইছে তুই হে কথা কইস কে, হে তোর পাড়া কমাতে থেকে। এরপর গিয়ে লাগে গেছে পিরিয়ডি পিরিয়ডি লাগছে। তো সবাই আমরা মারতেছি, হঠাৎ দিয়ে পিছনে ঠাস ঠাস করে আওয়াজ শোনা, মানে মারছে। আমি নিজে প্রথম করতে পারি না, আমি হচ্ছে প্রথম থেকে ঘুষি মারছে, এই লিগে মনে হয় শব্দ হয়েছে মাথার ভিতরে। বাট পরে তো ঘুরে দেখি তা যে নিচে রড পড়ে রয়েছে। এরপর বুঝছি যে আমার রড দেবাই মারছে।
আর কি কি ছিল তাদের সঙ্গে?
হ্যাঁ,
তাদের সঙ্গে আর কি কি ছিল রড বাদে?
আমি একজন তো আমার রড দেবাই মারছে, আরেকজন আরেকটা আমরা ক্লাসের বি সেকশনের আরেকজনের পা কেটে দিছে।
আর রড ছাড়া আর কি ছিল তাদের কাছে?
আর I think চাকু ছিল, কইছে সবাই কইতেছে যে চাকু ছিল।
তুমি দেখছো নি চাকু?
না।
দেখছো না?
না, সবাই কইছে পাটা কেটে দিছে।
তুমি দেখছো নি?
না।
তুমি চাকু দেখছো না তো?
না।
এমনি কতজন ছিল তারা?
তারা তিনজন ছিল। আর আশেপাশে
না দেখলে কইও না।
তারা কি মানে এই স্কুলেরই না বাইরের?
তারা তিনজন ছিল, তারা স্কুলের।
স্কুলের।
তারপর এরপর আমরা সময় ফিরে ফিরে পারতেছে, তারা পারতেছে না দেখা তারা স্কুলের বাইরে গেছে। বাইরে গেছে ফোন করে লোকাল অনেকজন ডাক দিছে।
আর এমনিতে স্কুলের তখন শিক্ষক মশাইরা ছিল না?
শিক্ষক মশাই আমরা স্যারের কইছি, স্যারের কইছি।
কি হয়েছে?
প্রথম কালকে কিন্তু ক্লাস 9 আর ক্লাস 10 স্কুলে তর্কাতর্কি হয়েছে। এবার তারা কিন্তু মোল্লাপাড়া, গাঙ্গাইল আর রামনগর 6 তর্কাতর্কি হয়েছে। এরপর তারা কালকে গেছে, দরবার শেষ হয়ে আসলো। এরপর আজকে আবার আইসিরা কিন্তু উপরের ক্লাসে ক্লাস 10 আর ক্লাস 9 ফিরে লাগতেছে। তো আমি যে দাঁড়াইছি, আমার ধাক্কা মারছে, তো আমি একটা ধাক্কা মারছি, এরপর শুরু ফিরে মারছে, ফিরে শুরু করছে। এরপর আমরা ক্লাসের দুইটা ক্লাস 9-এর দুইটা পাঞ্চার আর একটা রোড লয়েছিল, 9 টেনের তারা ফিরছে। এবার টেনের তারা কিতা করছে, টেনের তারও পাঞ্চার আর রোড লয়েছিরা মানুষ মারছে। এরপর আমার মাথার মধ্যে মারছে, চোখের মধ্যে মারছে।
এগুলো আঙ্গুলটা দিয়েছে।
এই আঙুলটা কি লেগে জানি করছে।
আমি কারে মারতাম চিনি না, আমি কোনো সময় দেখছি, ফার্স্ট টাইম দেখছি।
মানে স্কুলের না তারা?
তারা স্কুলেরও।
ফার্স্ট টাইম দেখছো মানে?
তারা নাইনের, তো আমরা তো টেনের।
আচ্ছা।
নাইনের তারা লাগে আমি তো কথা কই না।
কে লেগে মারছে কিচ্ছু কই নি?
তা আমি আইতাছি।
তুমি নাইনের স্টুডেন্টের পাও যেরকম আছে দেখেছি।
হ্যাঁ।
আমিও মারছি, তারা পারছে না দেখা বাইরেতে কইতে কত কত খোলা হয় নাইছে, আইসা রোড মধ্যে বাড়ি মারছে। তো আমি সরে গেছি, আমি এত ব্যথা পাইছি না, হেরে যেমনি মারছে এমনি মারছে।
এমনি বাইরের থেকে যারা আইছে তারা কি নিয়ে আসলো?
বাইরে থেকে যারা আসছে তারা রড পাঞ্চা টাঞ্চা আসছিল, এরপর একজন মাথাত মারছে, পিঠে মারছে, আমার এই হাত মারছে। তো আমি আমার মারতে আসলে আমি সইটা কয়েকটা দিছি দেখা, তো আমি বাচ্চা গেছি। আর তারা পারছে না, তারা যেন মারছে।
মানে ঘটনাটা কি নিয়ে?
ঝগড়াটা আমি তো ঝগড়াটা জানি না, আমি বন্ধুর মাছ থেকে আমি বাস নিতে গেছিলাম।
আচ্ছা, বুঝছি।
স্কুলের ভিতরে এই যে প্রথম ট্রেনের তার উপরে গেছে, উপরে যায় কত তারপরে এই পুরোটা স্কুলে পিটে পিটে।
আচ্ছা, যারা বাইরের থেকে আইছে তার হাতে কি কি আসলো? চাকু এমন কিছু আসলো কিছু?
স্টিক আছিল আর পাঞ্চার আছিল।
কতজন হইব তারা?
বাইরে তারা 7-8 জন হইব, আর স্কুলের বেশি।
এইটি আনছে কারা? এই বাইরের লোকটা আনছে কারা?
বাইরের লোক আছে ক্লাস 10-এর।
টেনের।
নাইনের আমরা ক্লাসে একটা আনছে, এটা আমরা লগের আগে উমান্ত স্কুলে পড়তো এই 2 মাস।
আর বাকিরা সব বাইরের।
বাইরে সব বাইরে।
তো এই ফিরে ফিরে ওই তো ওই তো ওই তো রাস্তা তো ওই তো আই।
ওই তো বিএম সন বাড়ি গেছে
হ্যাঁ, তো মানে সবাই একভাবে ফিরে ফিরে শুরু হয়েছে।
এক বাবা।
এমনি মাস্টার মশাইরা ছিল না?
কন্টিনিউ থামছে না। মাস্টার তারা কিছু কইছে না, আটকে তারা না, আর কয়েকদিন চাই দিছে কিছু কনা।
কিছু না, মানে তারা দেখতেছে।
তারা দেখতেছে, আর হেডমাস্টার তো আইসেই না।
তোমার নাম কি দা?
আমার নাম উমেশ দাস।
আচ্ছা, তোমার সাথে যে ঘটনাটা হয়েছে, কি ঘটনা হয়েছে, কেন?
আমি তো স্যার কইতারি না, তারা উপরে কাজে লাগছে। তো আমি স্যার এখানে খেলা চলছিল মাঠে, তো আমি উপরে ব্যালকনিতে থেকে দেখছিলাম। তারা স্যার ওইখান থেকে কাজে লাগতে লাগতে আমার সামনে এসে ব্যাট দিয়ে সেটা প্রথম মাথার ভিতরে মারছে, তারপরে হাতের এখানে মারছে, এখানে মারছে, তারপরে ঘাড়ে মারছে। তারপরে তো আমি স্যার দৌড়ে নিচে চলে গেছি, স্টাফ রুমের পিছনে একটা রুমের ভিতরে বসে ছিলাম। অনেকক্ষণ পরে তারা আবার আয়া পাঞ্চার না জানি কি কইলো দিয়ে সেটা মাইরে সেটা আমার গাড়ির ভিতরে মারছে। তো আমি স্যার দৌড়ে সেটা স্কুল থেকে বেরিয়েছি, তারা দেখতেছি স্যার ম্যাডামরা ঠেললা আমার মারণের লিগে আইতাছে, কি লিগা কোথায় না মনে করছিল আমি কোনো দোষ করছি, জোর দিয়ে অনেক। এরপরে স্যার ডিএম ম্যাডামে গেলাম, ডিএম গেলে তারা আউট মানুষ এনে সেটা অনেক অনেকটি বললাম, যারা যারা মাথা ছিল তারা মাথা ছিল। তো তারা না আমি লুকাই আসছিলাম, আমার তো দেখছে না। তারপরে আমার বাবা আর ভাই এসে বাবার ভাইয়েরও বেশি বেশি করলে বাবার ভাইয়েরও ভর্তি করতে।
তো
তুমি কি হাসপাতালে চিকিৎসার জন্য যাওয়ার পরেও হাসপাতালে তোমাকে মারধর করা হয়েছে? কারা মেরেছে?
টেনে দাদা।
চিনুনি তারা রে? যারা মারছে তারা চিনুনি? কেউ চিনো না?
এক দুজনের মুখটা দেখছিলাম।
স্কুলের নি?
হ্যাঁ হ্যাঁ, স্কুলেরই, স্কুলটা সরেনি।
মানে তারা স্কুলের বি?
হ্যাঁ,
কতজন আহত হয়েছে এই ঘটনা? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 9 6।
আর কোন ক্লাস কোন ক্লাসের সঙ্গে সমস্যা হয়েছে?
10।
9 আর 10। ঠিক আছে।
তুমি যে যারা মারছো তারা চিনো না?
আমি মারছি না।
মানে তোমার লগে যারা তোমার উপর আঘাত করছে?
না, শুনি।
Thank.
কিটা মা মারা গেছে, নাম হয়েছে টিটন দাস। তারপরে বাইক ফোন করছে, আমার ছেলে ফোন করছে একজনে, ওই ছেলে আইসে, ছেলে আটকে দেবে, ছেলের গলে পিঠে, ঠিক আছে না? বাইরে বলেন অনেক আইছে, মানে যে যারা দেখা জেলা যারা বাইরে বলেন আছে এরকম। তারপরে গিয়ে দিই বিএম থেকে একটু চিকিৎসা টিকিৎসা করে সেটা আনছি, আপনার পরীক্ষা দিতেছে। স্যারের দিয়ে এলাম, স্যার ওকে দেখছে, এই জায়গায় ইয়ে করছে, হাত ইয়ে করছে, মাথার বাড়ি মারছে।
কেড়ে মারছে কি কিছু কইতে পারেন?
এটা তো কিতা কম মনে খোলা হয় না, কিতা লেখা যে লাগছে আর রড চুরি টুরি করতে গায়ে এগুলো হয় না গেছে, এই হচ্ছে মেন কথা।
স্কুলের মধ্যে এটি আইসো।
হ্যাঁ,
কিতা না কিতা কি কি নিয়ে এসলো?
ছুরি লিয়ে এসে, রড লিয়ে এসে।
আপনি কি দেখেছেন না শুনেন?
না, ওই তো খোলা হয়নি তো কইছে, স্কুলে খোলা হয়নি কইছে, আমরা তো আর স্কুলে আইছি না।
যারা আছে তারা মানে স্কুলেরই না বাইরের?
কিছু পাপাই বলে কেটা একটা রামনগর না কইছে, কুদুর আগে আবার ফোন করে কইছে 6 নম্বরে তো কি হ্যাঁ কেটা জানি না, আমরা ওই স্যারের কাছে কইছে আইনের পথে যাক, আমরা তো আর গিয়ে এটা ধরলেও আর দুইটা আনতারি।
বর্তমানে আপনার ছেলে কিরকম আছে?
এখন তো পরীক্ষা দিতেছে, মানে ইও অসুস্থ, কিন্তু পরীক্ষা তো দিতেই না, স্যার যেহেতু কইছে পরীক্ষা দেখ।
ছেলে
কোন ক্লাসে পড়ে ওরা?
9-এ পড়ে আমার ছেলে,
আর যাদের সঙ্গে ঝগড়া হয়েছে?
10 বলে।
তো আপনার ছেলের নাম?
রাজদীপ দাস।
আপনার?
হ্যাঁ, আমার নাম টিটন দাস।
আপনার জানা হয়েছে কি হয়েছে ঘটনাটা একটু বিস্তারিত বলেন।
অ্যাকচুয়ালি আমি আজকে ইলেকশন ডিউটিতে ছিলাম। আমরা প্রায় জেন্টস টিচার যারা ছিল ম্যাক্সিমাম টিচারই ইলেকশন ডিউটি। পঞ্চায়েতের আজকে ইলেকশনের মকপল ছিল, আমরা বামটিয়াতে বিডিও অফিসে ছিলাম আমরা। তো এর মধ্যে আমাদের ম্যাক্সিমাম যারা ছিল তারা ফিমেল স্টাফ ছিল, তো দিদিমণিদের ছিল। আজকে আমাদের শিক্ষা সপ্তাহের থার্ড ডে ছিল। তো থার্ড ডে অনুপাতে আমরা সমস্ত কিছু প্ল্যান করে দিয়ে আমরা আমাদের সিনিয়র মোস্ট একজন দিদিমণিকে চার্জ দেওয়ার পরে আমরা ইলেকশনে 10টার সময় মকপল আমাদের, আমরা 9টার সময় বাড়ি থেকে বেরোতে লাগছে, স্কুল আবার ধরতে পারতাম না। তো তার কারণে আমরা গতকালই আমরা চার্জ দিয়ে আমরা গেছি এবং সমস্ত কিছু এই গতকালই আমরা যোগাযোগ করছি। যোগাযোগ কইরা যা কিছু বোঝানো ছিল সেটা আমরা বুঝাই দিছি, ঠিক আছে? মানে স্কুল সংক্রান্ত যে দায় দায়িত্ব। তো এর মধ্যে আমাদের আজকে স্পোর্টস ডে ছিল থার্সডেতে। তা আমরা নর্মালি আমাদের ইনিশিয়ালি আমাদের অ্যান্টি ড্রাগের উপরে একটা হিউম্যান চেইন হওয়ার কথা। তা আমি ফোনের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে যেটা হয়েছে নি সব কিছু খোঁজ খবর নিতেছি। হ্যাঁ, কইলো যে আমাদের এই স্কুলের গেটের মাধ্যমে আমাদের দিদিমণিরা সুন্দর করে লাইন করে দাঁড়া করাইছে, তারা দুই দিকে রাস্তা দুই দিকে দাঁড়া করাইছে। আজকে আমাদের যে এডুকেশন ডিপার্টমেন্টের শিক্ষা সপ্তাহ চলছে এবং পাশাপাশি আজকে স্পোর্টস ডে, এই স্পোর্টস ডে উপলক্ষে আমাদের যারা স্পোর্টস খেলার যে একটা বিষয় আছিল, সমস্ত ছেলেরা মাঝামাঝি আমাদের যেমন এখানে আমাদের পিআই স্যাররা আছে, সবাই তারা খেলার সম্বন্ধে যোগাযোগ যুক্ত ছিল, ঠিক না?
হ্যাঁ স্যার।
তো এখন ক্লাসে খেলাটা তখন কোন ক্লাসে চলতেছিল?
তখন 10 আর 12-এর ক্রিকেট ম্যাচ চলছিল।
10 আর ক্রিকেট ম্যাচ চলতেছিল এই জায়গাতে। তা আমি ছিলাম না, তারা ম্যানেজ করতেছে, যেহেতু শিক্ষকরা আছে, তারা পিআই বাবুরা আমাদের পার্ট টাইম টিচারও আছে, ওনারা যোগা টিচার, ওনারা ম্যানেজ করতেছে। এরপরে আমার কাছে আমি তখন মকপল সারার পরে প্রায় 2টার কাছাকাছি আমার কাছে মেসেজ দিয়েছে যে হঠাৎ করে যে কিছু ছাত্র 4-5 জন ছেলে মারামারি করতেছে, পিটাপিটি করতেছে। আমি যে আপনারা স্কুলে, আমাদের তো গার্জিয়ানও আছে স্কুলের মধ্যে, স্কুলে গার্জিয়ান আছে, তারা সবার সহযোগিতা নিয়ে সেটা আপনারা যারা দিদিমণিরা আছেন না পারলে গার্জিয়ানের হেল্প নেন, নিয়ে সেটা তারা আটকাইতে চেষ্টা করেন। তো সঙ্গে সঙ্গে যতটুকু পারছে তারা সেইভাবে আটকাইতে চেষ্টা করে। এমনকি যে ছেলেগুলি উশৃঙ্খল ছিল, এই উশৃঙ্খল ছেলেদের মধ্যে একটা দুটো ছেলে গার্জিয়ানকেও মেরেছে।
মানে যারা উচ্ছৃঙ্খল ছেলে তারা কি স্কুলের না?
হ্যাঁ, এই স্কুলে তারা স্কুলের টাইম ছিল আজকে 10টা 45-এর মধ্যে আসা, ঠিক আছে, কিন্তু তারা স্কুলে 10টা 45-এ না এসে তারা 1:45টায় স্কুলে এসে ঢুকেছে। কিন্তু তাদের একটা ঘটনা ছিল কি, তারা বাইরের একটা ঘটনাকে নিয়ে স্কুলের ভিতরে এসে ঝগড়াটা শুরু করেছে। ঘটনাটা হলো, গতকাল তাদের মধ্যে কেউ বা কারা একজনের নাকি কে স্কুটি ভাড়া দেয়, এই স্কুটি ভাড়া দেয়, সেই ভাড়া স্কুটি যে দেয় সে ভাড়া স্কুটি নিয়ে গতকালই নাকি ওই স্কুটির মধ্যে স্ক্র্যাচ দিয়েছে। তারপরে এটা মানি ম্যাটার চলে এসছে। তারা নিজেদের মধ্যে বোধহয় হয়তো বা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মানি টানি দেওয়া হয়নি। এখন এই ঝগড়াটা এনে স্কুলের মধ্যে এনে ফেলেছে। বিষয়টা হলো এরকম। এবং সেই বিষয়টাই এটা তাদের হয়তোবা পূর্ব পরিকল্পিত ছিল জিনিসটা। আমাদের দিদিমণি স্যাররা তো সবাই ব্যতিব্যস্ত ছিল, কাজের সঙ্গে যুক্ত ছিল, কেউই সবারই তো এখানে আমাদের প্রোগ্রামের কাজের সঙ্গে ব্যস্ততার মধ্যে আছে। এখন সেই মাঠের মধ্যে স্যাররা খেলাধুলার মধ্যে আছে, একটা গ্রুপের পরে আরেকটা গ্রুপের ইনডোর গেমস কিছু ছিল, এর মধ্যে এই সমস্যাটা হলো আর কি। এই 4-5টা ছেলে বা 6টা ছেলে এরকম ধরনের একটা বাইরের একটা ঘটনাকে নিয়ে স্কুলের মধ্যে একটা গোলমাল তৈরি করে।
স্কুলের মধ্যে রড, চাকু, এই বিষয়টা কিভাবে দেখছেন স্কুলের হেডমাস্টার হিসেবে?
এখানের মধ্যে আমি যতটুকু জানি যে আমি আপনাদের সামনেই কিছুক্ষণ আগে জিজ্ঞেস করেছি যে তুই ওই ছেলেটাকে বলেছি আপনার সামনেই যে চাকু কি তুই নিজে চোখে দেখেছিস? বলে না, সে বলেছে। তাহলে রড চাকু তো নিশ্চয়ই সে দেখেনি চোখে। তা আমিও ওই স্পটে ছিলাম না, তা আমি তো নিশ্চয়ই আমি বলতে পারবো না যে আদৌ সেটা চাকু এনেছে কিনা। কিন্তু ছেলেটার কথা স্টেটমেন্ট শুনে আমি জানতে পারলাম চাকু সে নিজে চোখে দেখেনি, হয়তো বা শুনেছে, তো অনেক কিছুই তো শুনতে পারে।
না স্যার, ওদের স্টুডেন্টদের মাথার মধ্যে রডের আঘাত দেখা যাচ্ছে।
একটা ঘটনা হল, হ্যাঁ না, রডের আঘাত দেখা যাচ্ছে, কিন্তু রড দিয়ে যে মেরেছে না কি দিয়ে মেরেছে আমিও তো জানি না ঘটনাটা।
ওরা তো বলছে রড দিয়ে মেরেছে,
ঠিক আছে, ওকে তো বলেছে যে ওকে রড দিয়ে মেরেছে, কিন্তু রড দিয়ে মেরেছে যে, হ্যাঁ এটা কেউ বা কারা পাস করেছে হয়তো বা এরকম ভাবে, কিন্তু এটা সম্পূর্ণভাবে পূর্ব পরিকল্পিত একটা ব্যাপার মনে হচ্ছে জিনিসটা।
আর চাকু হয়তো বা থাকতে পারে, কিন্তু অন্য আরেকজন স্টুডেন্ট
কারণ বাইরের ঘটনা ইনসিডেন্ট নিয়ে এখানে আমাদের স্কুলের মধ্যে ঘটনাটা এটা যদি করে, আমি মনে করি যে পূর্ব পরিকল্পিত ঘটনা, এটা তারা ইন্টেনশনালি এই ধরনের একটা কাজ করছে স্কুলের একটা বদনাম করার জন্য।
আজ থেকে বেশ কি
এবং তারা সেই ধরনের মানসিকতা যারা আছে, আমরা আমাদের এসএমসির কিছু মেম্বারকে আমরা আজকেও ডেকেছি যারা আছে, এবং আমরা ইমিডিয়েটলি এটার একটা স্টেপ নেবো। আমার থানাতেও আমি জানি, আমি নিজে গিয়েছি, আমি ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে থানাতে গিয়েছি, থানাতে গিয়ে আমি থানা নিয়ে পুলিশ নিয়ে কিন্তু স্কুলে ঢুকেছি আমি আজকে, এবং তাদেরকে ফাইন্ড আউট করেছি এবং তাদেরকে যারা ব্যথা পেয়েছে তাদেরকে আমি এসে হাসপাতালে পাঠিয়েছি এবং স্ক্যানও করিয়েছি।
আচ্ছা,
আজকে এই যে বাচ্চাটা ব্যথা পেয়েছে ওর মাথায়ও স্ক্যান করার জন্য আমরা নিজেদের স্কুলের যে পয়সার মাধ্যমে আমরা তাদেরকে স্ক্যান করিয়েছি এবং আশা করি আমাদের যদি তার কোনো সুস্থ বিষয় থাকে সেটা আমরা দেখব নিশ্চয়ই, আমাদের একটা দায়িত্ব, সেটা ও আমার ছেলের মতোই, সে সন্তান সম, এটা আমাদের দায়িত্ব, সেটা আমরা নিশ্চয়ই দেখবো এবং ইনভেস্টিগেশন করব।
যারা এই
এই ঘটনাটার পেছনে আমরা ইনভেস্টিগেশন করব, পরে আমরা থানাতে কিন্তু আমরা এটা একটা শিওর এফআইআর করব। এটা যারা পূর্ব পরিকল্পিতভাবে এটাকে স্কুলের মধ্যে এনে বাইরের ঘটনা এনে আমাদেরকে এভাবে স্কুলটাকে বদনাম করার চেষ্টা করছে, আমরা তাদের নামে এফআইআর করবো।
যারা মানে তাদের বিরুদ্ধে আপনারা কি মানে তারা চিহ্নিত করছেন কারা?
হ্যাঁ, চিহ্নিত করেছে।
আচ্ছা, বেশ কিছুদিন আগেও এই ধরনের একটা ছোটোখাটো ঘটনা হয়েছিল, মানে ছাত্র মারামারি। কেন বারবার এই ধরনের ঘটনা ঘটছে এই উমাকান্ত স্কুলে?
আমি বলবো যে ওই ঘটনাটাও কিন্তু সেই বাইরের একটা ঘটনা নিয়েছিল এবং তাদেরকে আমরা তাদের গার্জিয়ানরা নিজেরা যখন পরিচিতি পেয়েছে, যার সঙ্গে যাদের ঘটনা হয়েছিল তারা দুই ছেলের বাবার বন্ধু, দুই ছেলের বাবা বন্ধু, তারা নিজেদের মধ্যে কি করেছে, তারা নিজেদের মধ্যে মিনিমাইজ করে নিয়েছে। এটা বাইরের একটা সংক্রান্ত বিষয় নিয়ে তারা স্কুলের মধ্যে এনে সেই ঘটনাগুলি ফেলছে। তা আমরা তাদেরকে বারে বারে অ্যালার্ট করছি। আমরা তাদেরকে তখন আমি পুলিশ ডাকার জন্য পরিকল্পনা নিয়েছি, চাইল্ড কমিশন থেকেও লোক এনেছি আমরা, এনে তাদেরকে, তাদের ফাইনাল পরীক্ষা ছিল বলে আমরা কিন্তু সেই ধরনের আমরা তাদের স্টেপ নেই, তাদের 12-এর পরীক্ষা ছিল তাদের।
তো এই বিষয়টা নিয়ে কি থানায় মামলা হচ্ছে?
এখন আমরা থানাতে আমরা শিওর কনফার্ম করবো, ইনভেস্টিগেশন করে আমাদের ডিপার্টমেন্টও পাঠাবো, আমরা থানাতেও আমরা।
আসলেন, ঘটনাটা কি যদি বলতেন?
আমি প্রায় ঘন্টাখানেক আগে একটা খবর পাই যে স্কুলের সামনে স্টুডেন্টরা একটু নিজেদের মধ্যে ঝামেলা হওয়ার পর কিছু মারপিট করেছে। অ্যাকর্ডিংলি আমি স্টাফ নিয়ে সঙ্গে সঙ্গে আসি। আসার পর তো কোনো মারপিট দেখতে পাইনি। তারপর এখানে গার্জিয়ানরা যে ছিল, গার্জিয়ানদের সঙ্গে আমাদের কথা হয়, বলছিল যে স্টুডেন্টরা নিজেদের মধ্যে ঝগড়া করে ইয়ে করেছে, একটু কি দুজন স্টুডেন্ট আহতও হয়েছে, একজন ক্লাস 9-এর এবং একজন ক্লাস 10-এর। তারপর আমি হেডমাস্টার স্যারের সঙ্গে কথা বলি এবং ওনাদের দিদিমণির সঙ্গে কথা বলি, যারা ছিলেন ক্লাস টিচার ম্যাডামের সঙ্গে। তারপর ওনারা বলছেন বিষয়টি, তো ওনারাও স্টুডেন্টদের সঙ্গে কথাবার্তা বলে সমস্ত বিষয়ের সম্পর্কে ওয়াকিবহাল হওয়ার পর একটা রিপোর্ট দেবেন, যদি এমন ক্রিমিনাল কিছু থেকে থাকে অ্যাকর্ডিংলি পরে দেখা যাবে আইন অনুযায়ী যা হয়।
এমনি কোন এমনি
আর আর এমনিতে আমি স্টুডেন্টদের সঙ্গে কথা বলেছি, যারা ছিল তাদেরকে ইয়ে করেছি, আশ্বস্ত করেছি যে প্যানিক হওয়ার কিছু নেই, নিজের মধ্যে ঝামেলা হয়েছে, ঠিক আছে, আমরা বিষয়টা খতিয়ে দেখছি যে কী নিয়ে ইয়ে হচ্ছে।
ঝগড়াটা কিসের থেকে উৎপন্ন হয়েছে?
ঝগড়াটা ছেলেরা তো সমস্ত কিছু জানে না, সবাই তো জানে না, আহত যারা হয়েছে বা কে কে ছিল তাদের সঙ্গে কথাবার্তা বলার পরেই বলা যাবে।
তা আহত যারা হয়েছে তারা কোথায়?
এখন চিকিৎসার জন্য নিয়ে গেছে হাসপাতালে, ওনাদের গার্জিয়ানও এসেছে, ওনাদেরকে খবর দেওয়া হয়েছে, ওনারা এসে ওনাদেরকে নিয়ে গেছে স্টুডেন্টদের।
এর মধ্যে একজন স্টুডেন্ট বলছে ধারালো অস্ত্র, এইসব কিছু কি আপনারা দেখ
না, এরকম তো কোনো কিছু আমরাও দেখতে পাইনি বা ইয়ে নেই। ধারালো অস্ত্র বলতে এটা টিচাররা বলতে পারবেন বা অন্যান্য স্টুডেন্টরা, এই জন্যই ওনাদের উপর আমি ইয়ে ইয়ে করেছি, জিজ্ঞাসাবাদ করেছি ওনাদেরকেও যে হ্যাঁ, মামলার যদি কমপ্লেন দেখা যাক আর কেন কী কী নিয়ে হয়েছে বা পুরোটা বিষয় জানার পরেই বলবো।
কোনো মামলা হয়েছে কি?
তাদের মাথাতে ইনজুর রয়েছে, পায়ে ইনজুর রয়েছে, যেমন কুচ দেওয়া হয়েছে কিছু দিয়ে, এটা কি এরকম কিছু?
এটা আমার কোনো ইয়ে নেই, আমি দেখিনি, আমি আসার পর ওরা ছিল না তো যেরকম আপনার বক্তব্য অনুযায়ী এরকম কাউকে দেখতে পাইনি।